আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাই নতুন একটি ভিডিও দেখার জন্য। আজকে কিন্তু মজার একটা রেসিপি নিয়ে আসছি, মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট। তো শুরুতেই আমি কিন্তু এখানে মুগ ডাল ভেজে নিয়েছি, তার পানিতে ভিজিয়ে রাখলাম কিছু সময়ের জন্য। আর বাসায় কিছু আমার কাছে আসলে রুই মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্টটা খেতে ভালো লাগে, তবে আজকে বাসায় বোয়াল মাছের মাথা ছিল, তো বোয়াল মাছের মাথাগুলো দিয়েই ভাবলাম আজকে এমনিতেই একটা মুড়ি ঘন্ট করে ফেলে, নয়তো দেখা যাবে মাছ মাথাগুলো পরে আর খাওয়া হবে না, আর বেশি দিন মাথা ফ্রিজে থাকলে আর পরে ফেলে দিতে হয়, পরে আর মজা লাগে না খেতে। তো এই যে আমি প্রথমে অল্প একটু মাছগুলো ভেজে নিয়েছি, তারপর আমি আরেকটি প্যানে পেঁয়াজ ভেজে নিলাম, আদা রসুন পেস্ট, হলুদ, লবণ, মরিচ, ধনিয়া জিরা আর হচ্ছে একটা তেজপাতা দিয়েছি, এখানে আর কিছু দিইনি। আর এবার আমি ভেজে রেখেছিলাম যে মুগ ডালগুলো, সেই মুগ ডালগুলো দিয়ে দিলাম। অনেকক্ষণ সময় লাগিয়ে আমি একটু কষাবো। তো এবার একটু পানি দিয়ে দিব কষানোর জন্য। তো একটু পানি দিয়ে নেড়ে চেড়ে কষিয়ে দেন আমি মাছগুলো যে ভেজে রেখেছিলাম সেই মাছগুলো দিয়েছি। মাছ একদমই লাল লাল করে ভাজি নাই, জাস্ট হালকা একটু ভেজেছি, যেন মাছের অনেক সময় একটা আষ্ঠে গন্ধ থাকে, সেই গন্ধটা যেন না লাগে। যেহেতু এটা ফ্রোজেন মাছ, যদি আমাদের দেশের ফ্রেশ হতো তাহলে আর ভাজা দরকার ছিল না। তো মাছগুলা দিয়েও আমি প্রায় অনেকটা সময় লাগিয়ে এভাবে নেড়ে চেড়ে মিক্সড করে নেব। নর্মালি সব রান্নায় কষানোটা যতটা সময় নিয়ে করা হয় রান্নাটা তত বেশি মজা হয়। তো এবার অল্প একটু পানি দিয়ে আবার আমি একটু কষাবো মাছ আর মুগ ডালটা একসঙ্গে। তেল ভেসে উঠবে, তার মানে আমার কষানোটা ডান। এবার আমি ঝোলের জন্য পানি দিয়ে দেব, তবে আমি অল্প পরিমাণ দেব যেন জাস্ট আমার মুগ ডালটা সেদ্ধ হয় ওইটুকুই। আমি এটা বেশি ঝোল ঝোল করে করব না, একটু মাখো মাখো করে করব। আমার বাচ্চারাও মানে বোয়াল মাছ তো এত তোর কাটা নাই, তো ওরা দেখছি যে খুব সুন্দর মজা করে খেয়ে নিচ্ছে। তো এই অল্প একটু ঝোলেই কিন্তু হয়ে যাবে। তো এই হচ্ছে আমার রান্নার ফাইনাল লুক, মাছের মাথা দিয়ে মুগ ডাল মানে মুড়ি ঘন্ট। এটা কিন্তু ফ্রেশ মাথা দিয়ে খেলে, এই রান্নাটা ফ্রেশ মাথা দিয়ে করলে যে কি মজা হয়। আমাদের বাসায় তো আম্মু এটা প্রায়ই করে, যখন বড় মাছ আনা হয় মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্টটা করে। আর এবার আমি দিয়ে দিলাম কাঁচামরিচ আর ধনিয়া পাতা। আমি অনেক সময় একটু পেঁয়াজ বেরেস্তা মানে পেঁয়াজ ভেজে উপর দিয়ে দিই, একটু ঘি দিই, আবার একটু শাহি জিরা দিই। তবে আজকে আর দিচ্ছি না, আজকে আর ভালো লাগছে না, মনে হচ্ছে এইভাবেই হয়ে যাবে। তবে এভাবেও মজা, মানে স্বাদের ক্ষেত্রে কোনো কম স্বাদ হয় নাই, অনেক বেশি মজা হয়েছে। বাচ্চারাও মাখো মাখো করে মজা করে খেয়ে নিয়েছে। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। আশা করি আমার রেসিপিগুলো একদমই সহজ সহজ রেসিপি, আমি কিন্তু বাসায় যেভাবে রান্না করি সেটাই কিন্তু শেয়ার করি, মানে আমি আমার ঘরোয়া খাবারগুলো যেভাবে রান্না করছি সেভাবেই কিন্তু শেয়ার করি। তো আশা করি সব আপুদের কাছে ভালো লাগবে।
আর আমার সব রান্নাই যে সবার কাছে ভালো লাগবে এমন না, এক এক আর সব রান্নাই যে আমার ভালো হবে এটাও না, তারপরও চেষ্টা করা আর কি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।